আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আমরা আজকে যাচ্ছি নোয়াখালী জয়াগ বাজার সোনাইমুড়িতে। ঈদ পরবর্তী সময়ে আমাদের কার্যক্রম শুরু হয়েছে এবং আমরা ওইখানে একটা ডুপ্লেক্স ডিজাইন করার জন্য মূলত যাচ্ছি। পরবর্তীতে আমরা আরো আপডেট দিব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
সবাইকে আবারও জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ উপলক্ষে দীর্ঘ ছুটির পর পুনরায় শুরু হলো কর্মযোগ্য জীবনের পথ চলা। সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রত্যয়ে একঝাঁক উদ্যমী মানুষের টিম নিয়ে আমরা Green Construction Investment ছুটে চলছি এই সবুজ বাংলার পথে প্রান্তরে। ব্যবসায়ী বা চাকরিজীবী, ব্যস্ত বা অসুস্থ, প্রবাসী বা বিদেশি বাংলাদেশি, আমাদের সম্মানিত ক্লায়েন্টদের বাড়ি নির্মাণের জন্য জায়গা পরিদর্শন, ডিজাইন, নির্মাণ ও ইন্টেরিয়র সংক্রান্ত সেবা দিয়ে থাকি আমরা। আমাদের রয়েছে বিল্ডিং ম্যাটেরিয়ালস তথা রড, বালু, ইট, সিমেন্ট, পাথর, টাইলস, রং, ইলেকট্রিক মালামাল, দরজা, জানালা সহ টোটাল ওয়ান স্টপ সলিউশনে bari nirman এবং ক্ষেত্রবিশেষ সর্বোচ্চ 40% পর্যন্ত 36 মাসের সুদমুক্ত লোন সুবিধা। আজকে আমরা যাই নোয়াখালীর সোনাইমুড়ির জয়াগ বাজারে। টঙ্গী থেকে উত্তরা এয়ারপোর্ট আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে একটু নারায়ণগঞ্জ, একটু মুন্সিগঞ্জ আর অনেকটুকু কুমিল্লা পাড়ি দিয়ে আমরা যাচ্ছি দেশের অন্যতম সমৃদ্ধ জেলা নোয়াখালীতে, ঢাকার তেজগাঁওয়ের একজন ব্যস্ত গার্মেন্টস ব্যবসায়ীর গ্রামের বাড়ির জায়গা পরিদর্শনে। এলাকার সম্ভ্রান্ত এই ফ্যামিলির এক স্থানেই রয়েছে 82% জায়গা। আমরা সেখানে একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করব ইনশাআল্লাহ। আপনারা যারা খুবই ব্যস্ত বা প্রবাসী, একটা বাড়ি নির্মাণের খুব প্রয়োজন কিন্তু সময় পাচ্ছেন না, বা আপনি বিল্ডিং ম্যাটেরিয়ালস এবং নির্মাণের ব্যাপারে অভিজ্ঞ না, আপনার বাড়ি নির্মাণের সকল কাজ ওয়ান স্টপ সলিউশনে একদম চিন্তামুক্তভাবে করার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের নাম্বার এবং অফিস অ্যাড্রেস দেওয়া আছে ভিডিওর কমেন্ট সেকশনে, ক্যাপশনে এবং ডিসক্রিপশনে। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য সর্বদা প্রস্তুত। ধন্যবাদ।